নমস্কার বন্ধুরা, আর গরম খাবার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে দেখুন মাছ দিয়ে শুটকি মাছের ভর্তা রেসিপি করব। আর বন্ধুরা, তোমরা হয়তো শুটকি মাছের ভর্তা খেয়েছো, মাছ ভর্তা খেয়েছো, এভাবে মাছ দিয়ে শুটকি মাছের ভর্তা হয়তো কখনো খাওনি। যদি না খেয়ে থাকো ভিডিওটা পুরোটা দেখতে থাকো কীভাবে রান্নাটা করছি। আর বন্ধুরা, চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলের পাশে থাকবেন। আর প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে এর মধ্যে একটু হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে মাছগুলিকে প্রথমে ভেজে নেব। আমি এখানে রুই মাছের পিস নিয়েছি, আপনারা কিন্তু এখানে কাতলা মাছের পিস দিয়েও করতে পারেন, কিন্তু এই মাছের ভর্তাটা একটু বড় মাছ দিয়ে করলে ভালো হয়, এতে করে কাটার পরিমাণটা একটু কম থাকবে। তো এবার মাছগুলিকে ভালো করে একটু ভেজে নিয়েছি। এত কড়া করে ভাজার কোনো দরকার নেই, একমাত্র একটু ভাজা ভাজা হলেই চলবে। তো একটু ভেঙে গেছে, এতেও কোনো সমস্যা নেই, ভেঙে গেলেও কোনো সমস্যা নেই, রান্নাটা কিন্তু ভেঙেই করতে হবে। এবার কড়াইতে পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখানে আমি 4টা পেঁয়াজ দিয়েছি, একটা রসুন নিয়েছি। রসুনের পরিমাণ আপনারা আরও বেশি করে দিতে পারেন। এই ভর্তা রেসিপিতে রসুন পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে ভালো হয়। তো এবার পেঁয়াজটাকে ভালো করে নাড়াচাড়া করে ভালো করে কিন্তু নরম করে নিতে হবে। তো দেখুন আমি কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া করে পেঁয়াজের পাপড়িগুলিকে ভালো করে খুলে দিচ্ছি। তো এভাবে ভালো করে পেঁয়াজের পাপড়িগুলিকে খুলে দিয়ে ভালো করে আস্তে আস্তে কিন্তু নাড়াচাড়া করতে থাকবো। তো নাড়াচাড়া করতে করতে দেখুন অনেকটাই কিন্তু পেঁয়াজটা কমে গেছে। তো এই পর্যায়ে আমি এখানে শুটকি মাছটা দিয়ে দিচ্ছি। আমি এখানে বাঁশপাতি শীতল দিয়ে করছি, আপনারা পুঁটি শীতল দিয়ে করতে পারেন। এবার ভালো করে শুটকি মাছটাকে পেঁয়াজের সঙ্গে আরও কিছুক্ষণ ভেজে নেব। আর এ পর্যায়ে মিডিয়াম রেখে চুলার আঁচটা এভাবে কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে। যখন শুটকি মাছটা একটু মজে আসবে তখন কিন্তু এখানে পরিমাণ মতো ঝাল লঙ্কা দিতে হবে। ঝাল লঙ্কার পরিমাণ আপনারা বুঝে দেবেন, যে যতটুকু ঝাল খেতে পছন্দ করেন ভর্তার মধ্যে আপনারা বেশি করে দিতে পারেন বা কম করে দিতে পারেন, পরিমাণ মতো আপনারা বুঝে দিতে পারেন। এখানে আমি বড় চামচে 1 চামচ ঝাল লঙ্কার দিলাম। এবার ভালো করে মরিচ শুটকি একসঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি। তো কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া না করলে কিন্তু নিচে থেকে লেগে যাবে। তো যখন এরকম ভাজা হবে তখন এখানে কিন্তু আমি মাছটা দিয়ে দেব। আর মাছটা একদম খুন্তি দিয়ে ভেঙে গুঁড়ো করে দিয়ে দেব। আর এই মাছের মধ্যে কাটা একটু বড় বড় কাটা আছে, তো কোনো সমস্যা হবে না, বেছে খাওয়া যাবে। তো এবার ভালো করে নাড়াচাড়া করে দেব। নাড়াচাড়া করে মাছ শুটকি সমস্ত উপকরণ ভালো করে ভেজে নেব। আর এখানে কিন্তু এখনও পর্যন্ত লবণটা দিইনি, লবণটা আমি একটু পরে দেব। তো এখানে অল্প একটু জল দিয়ে দিলাম যাতে মশলাপাতি ভালো করে একটু সেদ্ধ হয়ে যায়। তো জলটা দিয়ে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি।
এবার এখানে আমি পরিমাণ মতো লবণটাও দিয়ে দেব, আর চেরা কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা যদি বেশি খেতে চান এখানে চেরা কাঁচা লঙ্কা দিলে আপনারা মেখে খেতে পারবেন। তো লবণটা দিয়ে দিলাম। এবার ভালো করে আবারও নাড়াচাড়া করে দিয়ে নিচ্ছি। এবার ভালো করে নাড়াচাড়া করে দিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে একটু সময় ঢেকে দেব। একদম অল্প সময়ের জন্য ঢেকে দিয়েছিলাম, আর চুলার আঁচটাকে এ পর্যায়ে কিন্তু একদম লো করে রেখেছিলাম। এবার ভালো করে ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া করে নেব। এখানে আর ঢাকা দেব না, ঢাকা খোলা অবস্থায় রান্নাটা কিছুক্ষণ করে নিতে হবে। আপনাদের হাতের কাছে ধনেপাতা থাকলে অবশ্যই দেবেন, এই রেসিপিতে ধনেপাতা দিলে খুব ভালো লাগে। তো আমি এখানে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার ধনেপাতা কুচিটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। তো এভাবে কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করবেন, যখন সুন্দর ভাজা হবে দেখবেন শুটকি মাছের ভর্তা থেকে সুন্দর নিজেরাই গন্ধ পাবেন, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে যাবে। তো এখনও কিন্তু ভাজাটা হয়নি, একটু পর পর কিন্তু এভাবে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না পর্যন্ত বন্ধুরা একদম শুটকি মাছের ভর্তাটা একদম টেনে টেনে যাচ্ছে, জলটা একদম জল জলীয় ভাবটা কমে যাবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এইভাবে নাড়াচাড়া করতে হবে আর ভাজতে হবে। তো দেখুন কন্টিনিউ নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার আরেকটু সময় ঢেকে দেবো আর চুলা আঁচটাকে একদম কম করে দেব। আবারও একটু ঢেকে রেখে দেব, তারপর উপর থেকে দেখবেন তেলটা ভেসে যাবে। তো আবার কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে দেখুন তেলটা সাইডে থেকে বেরিয়ে গেছে। তো এবার আরেকটু সময় নাড়াচাড়া করব। এই পর্যায়ে কিন্তু একদম জলীয় ভাবটা একদম শুকনো হয়ে গেছে। তো দেখুন শুকনো শুকনো ভাব হয়ে গেছে। তো এই পর্যায়ে কিন্তু আমি নামিয়ে পরিবেশন করে নেব। তো বন্ধুরা দেখুন ভর্তাটা কতটা লোভনীয় হয়েছে। আপনারা কিন্তু ভাতের সঙ্গে এরকম ভর্তা রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করতে পারেন। আর এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওর সঙ্গে। আপনারা যদি আমার এই ভর্তা রেসিপি ভালো লাগে প্লিজ লাইক করুন, কমেন্ট করুন, আর চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।